সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 24 সেপ্টেম্বর, 7 আশ্বিন, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রত্যেক ওয়ার্ডে গ্রাম সভা করে গড়, রেশন কার্ড ও অরুণোদয়ের তালিকা প্রস্তুত করা হবে, ঘোষণা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। একদিনে সরকারি ঘরের 543টি অনুমোদনপত্র বন্টন কৃষ্ণেন্দু পালের। ক্ষমতায় এলে ঝাড়খণ্ড থেকে অনুপ্রবেশকারী মুসলিমদের ধাক্কা মেরে তাড়ানো হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, পরীক্ষার মধ্যেই সহপাঠীদের মারে স্কুলে মৃত্যু নবম শ্রেণীর ছাত্রের। দুদিন থেকে নেই বিদ্যুৎ, রাতে 5 গ্রামে জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ জনতার। রাহুল গান্ধীকে ভয় পেয়েছে বিজেপি, তাই রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকি দিয়ে দেশে এক অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি, বললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। শিলচর শিলকুড়িতে অল্টো বাইকের সংঘর্ষে সড়ক দুর্ঘটনা। অসম এবং উত্তর পূর্বের রাজ্যগুলিতে আগামী 5 দিন বৃষ্টির পূর্বাভাস। বদরপুর পুলিশের অভিযানে আটক চার দালাল, বাংলাদেশি লোককে ভারতে প্রবেশ করানোর কাজে সহায়তা। নরেন্দ্র মোদীর মনোবল ভেঙে দিয়েছে কংগ্রেস, জম্মু কাশ্মীরে ভোট প্রচারে দাবি রাহুল গান্ধীর। ডিলিমিটেশন নিয়ে শুনানি গ্রহণ শুরু, বরাকে প্রচুর দাবি আপত্তি, জনগণের মতামতকে গুরুত্ব দিতে প্রশাসনকে শলা কংগ্রেসের। 3 বছর পর আবার ট্রেন হাসপাতাল পৌঁছালো বদরপুর, আজ থেকে পরিষেবা শুরু। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ক্ষমতায় এলে ঝাড়খণ্ড থেকে অনুপ্রবেশকারী মুসলিমদের ধাক্কা মেরে তাড়ানো হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হেমন্ত সরেন নেতৃত্বাধীন জেএমএম সরকারের আমলে ঝাড়খণ্ডে আদিবাসী এবং মূল বাসিন্দাদের সম্মান নেই। জেএমএম সরকারের কাছে মুসলিম অনুপ্রবেশকারীরাই কেবল গুরুত্ব পাচ্ছে। সোমবার ঝাড়খণ্ডে দলীয় সভায় অংশগ্রহণ করে এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, ঝাড়খণ্ডে মুসলিম অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে, কমছে আদিবাসী জনসংখ্যা। বিজেপি সরকার ক্ষমতায় এলে আইনের মাধ্যমে অনুপ্রবেশকারীদের ঝাড়খণ্ড থেকে ধাক্কা মেরে তাড়ানো হবে।
একদিনে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘরের 543টি অনুমোদনপত্র বন্টন করে নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সোমবার প্রকাশ্য জনসভায় অনুমোদনপত্রগুলো বন্টন করা হয় হিতাধিকারীদের মধ্যে। এ মর্মে সোমবার এক গ্রামসভা অনুষ্ঠিত হয় রাধাপেয়ারি বাজারে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল তার বক্তব্যে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প আবাস যোজনা ঘরের আওতাধীন এই অনুমোদনপত্র। প্রধানমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করতে আপনারা নিজে ঘর তৈরি করুন। নির্ধারিত ঘরের টাকা সরাসরি দিল্লি থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে। বিগত দিনে কংগ্রেস সরকারের আমলে সরকারি ঘর পেতে হলে আগে টাকা দিতে হতো, কিন্তু বর্তমান বিজেপি সরকারের সময় এমন সিস্টেম নেই। কোনো ব্যক্তিকে এই আবাসের জন্য এক পয়সাও দিতে হবে না। এটাই হচ্ছে পরিবর্তনের সরকার। কংগ্রেস সরকারের সময় মুখ দেখে দেখে সরকারি ঘরের তালিকা তৈরি হতো, কিন্তু বিজেপি সরকারের সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীর মানুষদের সমান হারে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। বিধায়ক আরও বলেন, প্রধানমন্ত্রী আবাস নিয়ে যদি কোনো সরকারি আধিকারিক বা ওয়ার্ড মেম্বার, জিপি সভাপতি, এপি সদস্য কেউ আপনাদের কাছ থেকে টাকা চায়, তাহলে সরাসরি নালিশ জানালে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যাদের নামে এখনও সরকারি আবাস জুটেনি, কিছুদিনের মধ্যে তাদের নামও নথিভুক্ত করা হবে। তিনি বলেন, প্রত্যেক ওয়ার্ডে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি গ্রামসভা করে সরকারি ঘর, রেশন কার্ড ও অরুণোদয়ের তালিকা প্রস্তুতে সহায়তা করবেন। অসম এবং উত্তর পূর্বের রাজ্যগুলিতে আগামী 5 দিন নামবে বৃষ্টি। একটি ঘূর্ণিঝড় অসম সহ উত্তর পূর্ব এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উপরে অবস্থিত। অসম এবং অন্যান্য উত্তর পূর্ব রাজ্যগুলিতে আগামী 5 দিনে বজ্রঝড় এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের গৌহাটিতে বৃষ্টি শুরু হয়েছে। তবে গরম এবং আর্দ্র আবহাওয়াও এই অঞ্চলে বিরাজ করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আইএমডি। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, সহপাঠীদের মারে স্কুলেই মৃত্যু নবম শ্রেণীর ছাত্রের। পরীক্ষার মধ্যেই স্কুলের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে প্রচণ্ড মারপিট। সহপাঠীদের ঘুষিতে স্কুলের ভেতরে পড়ে মারা গেল এক ছাত্র। নিহত ছাত্রটি দরং জেলার মহলিপাড়া পুদুমপুকুরি স্কুলের নবম শ্রেণীর ছাত্র ভবেশ ডেকা।
এই মর্মান্তিক ঘটনার পর স্কুলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পরে সিপাঝাড় থানার পুলিশের দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পুলিশ মঙ্গলদৈ সিভিল হাসপাতালে ভবেশকে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে জেরার জন্য স্কুলের প্রধান শিক্ষক সহ সাতজন শিক্ষক ও চার দোষী শিক্ষার্থীকে থানায় নিয়ে আসা হয় জিজ্ঞাসাবাদের জন্য। সহপাঠীদের সঙ্গে সামান্য কথা কাটাকাটি থেকে পিটিয়ে খুন করা হলো নবম শ্রেণীর ছাত্রটিকে, যার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও ব্যাটালিয়ন নামাতে হয়। মর্মান্তিক ঘটনার পর শোকস্তব্ধ হয়ে পড়েন স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী সহ গ্রামবাসী। অল্টো এবং বাইকের সংঘর্ষ শিলচর শিলকুড়িতে। শিলচর শিলকুড়ি বারম বাবার মন্দিরের সামনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। সোমবার বিকেল আনুমানিক 4 ঘটিকার সময় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। স্থানীয়দের বয়ান মতে জানা যায়, শিলচরের দিক থেকে আসা AS 10 D 9723 নম্বরের বাইক দ্রুতগতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে হাইলাকান্দির দিক দিয়ে আসা অল্টো গাড়িতে ধাক্কা মারে। এতে বাইক চালক সড়কে ছিটকে পড়ে। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা বেরোন। বাইক চালকের অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন স্থানীয়রা। লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে ভয় পেয়েছে বিজেপি। তাই রাহুল গান্ধীর প্রাণনাশের হুমকি দিয়ে দেশে এক অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি। সোমবার লখিমপুরে উপস্থিত হয়ে এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। প্রদেশ কংগ্রেসের সভাপতি বলেন, রাহুল গান্ধী কেবল কংগ্রেসের নেতা নন, তিনি সংসদে বিরোধী দলের নেতা, জনগণের কণ্ঠ তিনি। তাতেই শঙ্কিত হয়ে পড়েছে বিজেপি। বিজেপির একাংশ নেতা রাহুল গান্ধীর জিহ্বা কেটে নেওয়া থেকে শুরু করে তাকে প্রাণে মারারও হুমকি দিচ্ছেন। বিজেপি নেতাদের এই হুমকিতে স্পষ্ট তারা রাহুল গান্ধীকে ভয় পেয়েছে। বিজেপি নেতারা রাহুল গান্ধীর জনপ্রিয়তা কমাতে দেশে অস্থির পরিবেশ সৃষ্টি করতে চাইছেন, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। ট্রেন হাসপাতাল আবার পৌঁছালো বদরপুর, আজ থেকে পরিষেবা। 3 বছর পর আবার বদরপুর রেল স্টেশনে এসে পৌঁছালো ট্রেন হাসপাতাল। Impact India Foundation Lifeline Express বর্তমানে বদরপুরে অবস্থান করছে। আজ অর্থাৎ 24 সেপ্টেম্বর থেকে এই ট্রেনের মধ্যে রোগী দেখা এবং পরিষেবা প্রদান শুরু হবে। বর্তমানে রোগীদের পঞ্জীয়ন চলছে জোর কদমে। সেজন্য 10টি আউটরিচ টিমের মাধ্যমে 20 জন স্বেচ্ছাসেবক বিভিন্ন গ্রাম গ্রামান্তরে কাজ করে চলেছেন।
এর মধ্যে রবিবার শ্রীগৌরীর খালোপাড় গ্রামে একটি রোগী পঞ্জীকরণ শিবির অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে স্থানীয় সবাহি মক্তবে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। ভলান্টিয়াররা বিভিন্ন জায়গায় গিয়ে রোগীদের শনাক্ত করেছেন এবং নির্দিষ্ট দিনগুলিতে ট্রেন হাসপাতালে উপস্থিত থাকার জন্য টোকেন তুলে দিয়েছেন। বদরপুর পুলিশের অভিযানে আটক করা হয়েছে চার দালালকে। বাংলাদেশি লোককে ভারতে প্রবেশ করানোর কাজে সহায়তা করেছিল কয়েকজন দালাল। করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে বদরপুর পুলিশ বদরপুর রেল স্টেশন থেকে প্রথমে আটক করে জামিল আহমেদ নামের এক ব্যক্তিকে। জামিল কুনাপাড়া গ্রামের বাসিন্দা। তাকে জিজ্ঞাসাবাদ করার পর মেহবুব আলম, কপিল উদ্দিন ও টিটু রায় নামে আরও তিন দালালকে আটক করা হয়। আটক ব্যক্তিদের কাছ থেকে পুলিশ বিভিন্ন সামগ্রী উদ্ধার করেছে। থানার হেফাজতে নিয়ে আসা দালালদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। তদন্তে অনেক কিছু বেরিয়ে আসতে পারে। নরেন্দ্র মোদীর মনোবল ভেঙে দিয়েছে কংগ্রেস। জম্মু কাশ্মীরে ভোট প্রচারে দাবি রাহুল গান্ধীর। জম্মু কাশ্মীরে দ্বিতীয় দফার নির্বাচনের আগে সোমবার জনসভা করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এদিন তিনি প্রধানমন্ত্রীকে বিদে বলেন, ভালোবাসার মাধ্যমে মোদির মনোবল ভেঙে দিয়েছে কংগ্রেস। এখন মোদি আর আগের মোদি নেই, তার আত্মবিশ্বাস একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। কংগ্রেস নেতা বলেন, স্পষ্ট দেখা যাচ্ছে পুরনো মোদি এখন আর বেঁচে নেই। রাহুল আরও বলেন, বিরোধীরা যা চাইছে মোদি সরকার সেটাই করছে। তারা প্রথমে একটি বিল আনলো, কিন্তু যখন আমরা এর তীব্র বিরোধিতায় সরব হলাম, সেই বিল আর সংসদে পাশ হলো না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কেন্দ্রকে নতুন আরেকটি বিল আনতে হলো। এ থেকে এটা স্পষ্ট যে মোদি সরকারের মধ্যে আর আগের আত্মবিশ্বাস কাজ করছে না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকায় গরম একটু কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি, ডিলিমিটেশন নিয়ে শুনানি গ্রহণ শুরু, প্রচুর দাবি আপত্তি বরাকে। জনগণের মতামতকে গুরুত্ব দিতে প্রশাসনকে শলা কংগ্রেসের। ডিলিমিটেশন নিয়ে কাছাড় জেলায়ও শুরু হলো শুনানি। সোমবার থেকে শিলচর ডিসি অফিসে কাছাড়ের সাত বিধানসভার মানুষের পৃথকভাবে শুনানি গ্রহণ করা হয়। শুনানি পর্বে সাধারণ মানুষের অংশগ্রহণে স্পষ্ট, প্রচুর দাবি আপত্তি রয়েছে জেলায়। প্রকাশিত খসড়ায় সন্তুষ্ট নন জনগণ। এদিকে শুনানি চলাকালীন জেলা কংগ্রেস এক প্রতিনিধি দল জেলা কমিশনার কার্যালয়ে হাজির হয়ে শুনানি গ্রহণে নিয়োজিত প্রশাসনিক কর্তাদের সঙ্গে দেখা করে মত বিনিময় করেন। পাশাপাশি জনগণের দাবি আপত্তি গুরুত্ব সহকারে বিবেচনা করে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে কংগ্রেস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।